হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to B R learning school. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। Brown colour, sky blue colour, light green colour, green colour, orange colour, purple colour. Dark green colour A, A for alligator, A for alligator. B, B for boy, B for boy. C, C for crow, C for crow. Orange colour. D, D for doll, D for doll. E for elephant. F, F for flower. G, G for green. Sky blue colour. Bangla sorborno স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আনারস, স্বরে আতে আনারস। রসই, রসইতে ইলিশ, রসইতে ইলিশ। লাইট গ্রিন কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উপর। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋণ, রিতে ঋণ। Brown colour. এ, এতে একতারা বাজে। ওই, ওইতে ঐরাবত সাজে। ওই। ও, ওতে ওড়না, ওতে ওড়না। পার্পল কালার ও, ওতে ঔষধি। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল। খ, খতে খেকশিয়াল। গ, গতে গাছ, গতে গাছ। অরেঞ্জ কালার ঘ, ঘতে ঘড়ি। উ, উতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া সাহেব। A B C D E F G. স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্য দীর্ঘ রি। এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ। চ ছ বর্গীয় জ ঝ ইয়। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।